সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আপনাদের সাথে আমি আছি রাকিবুল ইসলাম সাহার। আজকে আমরা শিখব বাইনারি থেকে হেক্সাডেসিমাল নাম্বার কিভাবে কনভার্ট করা যায় সেটা। ইতিপূর্বে আমরা বাইনারি থেকে অক্টাল, অক্টাল থেকে বাইনারি বা আদার্স যত কনভার্সনগুলো আছে, বেসিক্যালি মনে করেন এখানে ডেসিমেল, অক্টাল, বাইনারি, হেক্সাডেসিমেল, অর্থাৎ আমরা এই যে কনভার্টগুলা এগুলো কিন্তু মোটামুটি সব শিখে গেছি। আজকে আমরা শিখব এই বাইনারি থেকে হেক্সাডেসিমেল এবং হেক্সাডেসিমেল থেকে বাইনারি কনভার্ট। চলুন শেখা যাক। আচ্ছা, প্রথমে মনে রাখতে হবে বাইনারি সংখ্যাটা কত বিট। বাইনারি হচ্ছে আপনার প্রত্যেকটা সিঙ্গেল ওয়ানও একটা বিট, জিরো একটা বিট। এবং এই হেক্সাডেসিমেলটা কত বিট? হেক্সাডেসিমেল হচ্ছে চার বিট। হেক্সাডেসিমেল কত বিট? চার বিট। আচ্ছা, অক্টাল কত বিট? আপনাদের মনে থাকার কথা, অক্টাল হচ্ছে তিন বিট। অক্টাল কত বিট? তিন বিট। আর হেক্সাডেসিমেল কত বিট? চার বিট। তাহলে চলুন আমরা শিখি এই তিন বিট এবং চার বিটের খেলা দিয়ে কিভাবে খুব সহজেই কিভাবে খুব সহজেই এই বাইনারি নাম্বারটাকে একটা আমরা কি করব, সরাসরি হেক্সাডেসিমেলে রূপান্তর করব। তাহলে আপনারা দেখতে পাচ্ছেন যেহেতু যেহেতু আমাদের হেক্সাডেসিমেল নাম্বারটা কত বিট? চার বিট, এবং এটা একটা পূর্ণ সংখ্যা। এই পূর্ণ সংখ্যা হওয়ার কারণে আমরা ডান দিক থেকে বাম দিকে কি করব, ডান দিক থেকে বাম দিকে চার বিট করে ঘর নিরূপণ করব। তাহলে এখানে যে ওয়ান টু থ্রি ফোর, আবার ওয়ান টু থ্রি ফোর। এখন দেখেন প্রিয় ভিউয়ার্স, এখানে শেষে পড়ে থাকলো কয়টা নাম্বার? দুইটা নাম্বার। যেহেতু দুইটা দুইটা নাম্বার কি একটা হেক্সা করা সম্ভব? কখনোই না। এই দুইটা নাম্বারকে আমরা চার বিটে রূপান্তর করার জন্য সামনে দুইটা জিরো জিরো বসাই দেব। কখনো কিন্তু পিছনে বসানো যাবে না, সামনে বসাইতে হবে। কার ক্ষেত্রে? যদি নাম্বারটা ইন্টিজার হয়। তাহলে আমরা এটা কি করলাম, সামনে চারটা দুইটা জিরো দিয়ে এটাও চার বিটে রূপান্তর করলাম। এখন এই যে চার বিটে রূপান্তর করলাম, এই নাম্বারটাকে আমরা কি করব, হেক্সাডেসিমেলে রূপান্তর করব, সরাসরি হেক্সাডেসিমেলে রূপান্তর করব। আচ্ছা, হেক্সাডেসিমেল কয় বিট? চার বিট। এবং হেক্সাডেসিমেলের রেঞ্জ কত? হেক্সাডেসিমেলের রেঞ্জ হচ্ছে জিরো থেকে শুরু সিক্সটিন পর্যন্ত। কিন্তু যখন আমার নাইন হয়ে যাবে, যখন হেক্সাডেসিমেলে কি হবে, নাইন হয়ে যাবে, তখন নাইন থেকে যখন টেনে যায়, এই টেনে গেলে আমরা একে বলবো এ, ইলেভেনকে বলবো বি, হ্যাঁ টুয়েলভকে বলবো কি সি। এইভাবে আমাদের কিন্তু হেক্সাডেসিমেলের নাম্বারিংটা হবে। তাহলে দেখি এখানে কি আছে, ওয়ান জিরো ওয়ান ওয়ান। তাহলে মিলাই এখানে ওয়ান জিরো ওয়ান ওয়ান, এই ওয়ান জিরো যে ওয়ান বসাই দিলাম, এটা একটা পদ্ধতি আছে। এখানে আমরা লিখে রাখছি প্রথম কি ওয়ান টু, টু এর ডাবল কি ফোর, ফোর এর ডাবল এইট, এইট এর ডাবল সিক্সটিন, সিক্সটিন এর ডাবল কি থার্টি টু। এখন যে নাম্বারটা আমাদের থাকবে সেই নাম্বারটার নিচে জিরো বসাই দেবো, ঠিক আছে। অর্থাৎ দেখেন আমি যদি এখানে কি আছে ওয়ান ওয়ান জিরো ওয়ান, তাহলে ওয়ান ওয়ান জিরো ওয়ান বসাই দিলাম। উপরের সংখ্যাটা যোগ করি আট আর দুই দশ, যেটা যেটা নাম্বারের শেষে কি আছে ওয়ান আছে ওটা যোগ করব। তাহলে আট আর দুই দশ, দশ আর একই কথা হচ্ছে এগারো, মানে এলিভেন। এলিভেনের হেক্সাডেসিমেল নাম্বার কত?
বি। তাহলে আমরা এখানে বসাবো বি। এবার আসি পরবর্তী সংখ্যা। পরবর্তী সংখ্যায় কি আছে দেখি দর্শক। পরবর্তী সংখ্যা আছে জিরো ওয়ান ওয়ান জিরো, তাহলে জিরো ওয়ান ওয়ান জিরো। তাহলে এখন এই ওয়ানের উপর আছে কত? ফোর, এই ওয়ানের উপর আছে কত? টু, তাহলে চার আর দুই কত হয়? আট। তাহলে আট এখানে বসাই দিলাম, এইট। এরপরে আসি এখানে কি আছে? জিরো জিরো ওয়ান ওয়ান, তার মানে এখানে কি হবে? ওয়ান, এখানে এটা হবে কি? জিরো। তাহলে zero zero one one, one one যোগ করি, উপরে কি আছে? দুই আর একে কত? তিন, তাহলে দুই আর একে কি তিন, এই তাহলে এখানে হলো কি তিন। আলটিমেটলি সংখ্যাটা হলো কত? থ্রি এইট বি, এই যে এখানে আসলো সিক্সটিন, এটা হয়ে গেল কি নাম্বার? Hexadecimal number. তাহলে এই যে আমরা আপনাকে খুব সহজে একটা বাইনারি নাম্বারটাকে খুব সহজে আমরা ডেসিমেলে রূপান্তর করে দেখালাম এবং ওই ডেসিমেল থেকে সরাসরি আমরা হেক্সাডেসিমেলে আপনার রূপান্তর করে দেখালাম। এই সরাসরি এই এত সহজে আমরা আপনাদের কাছে উপস্থাপন করলাম। এই পদ্ধতি যদি আপনি মনে রাখতে পারেন, এই বাইনারি থেকে হেক্সাডেসিমেল আর হেক্সা থেকে বাইনারি আপনার কখনো কোথাও ভুল হবে না। তো চলুন আরেকবার শিখে নেই। চার বিট করে রূপান্তর করব। এই চার বিটকে আমরা এরকম একটা স্কেলিং করব যে ওয়ান টু ফোর, এটা দেখেন প্রত্যেকটা কিন্তু double, one two four eight sixteen thirteen, প্রত্যেকটা ডাবল, এবং ওর নিচে নিচে জিরো ওয়ানগুলো বসাই দেবো এবং যেটা নিচে নিচে ওয়ান আছে ওইটা যোগ করে দিব, ওইটা যোগ করে দিয়ে যা হবে সেটাই হচ্ছে আমার নাম্বার। এই নাম্বারটা যেহেতু আমার হেক্সাডেসিমেল, সেহেতু যখনই টেন হবে টেনকে ধরবো এ, ইলেভেন বি, টুয়েলভ হচ্ছে সি, এভাবে এফ পর্যন্ত যাবে। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ।